Welcome to Sarkar blog. শুরু করছি আজকে নিউ ব্লগ। চান টান করে বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে, আমিও আমার গিন্নি মিলে। এখন যাব বাজারে বাজার করতে। কী বাজার করব তোমরাই দেখবে। আজকে একটা বন্ধুর বৌভাত রয়েছে, তা গিন্নি থাকতে পারবে না, তা আমাকে বললো চলো আমি তোমার সঙ্গে যাব। চলে এসেছি বাজারে, দেখো কী নেওয়া যায়। এটা কিন্তু বন্ধুর বউয়ের জন্য তো অবশ্যই নেব, সেটা কিন্তু দেখাবো না, ওটা সারপ্রাইজ থাকবে। এখানে আরও কিছু কিনবো, সব দেখাবো, দেখতে থাকো তোমরা, সঙ্গে আছি আমরা। প্রত্যেকেই বলবে কেমন লাগছে আজকের এই দিনটা। দেখো দুপুর টাইম, তাই লোকজন কেউ নেই, আমরাই ছিলাম। এখান থেকে এটা নেব, আমার জন্য চয়েস করেছি, এটা ভালো লাগছে, এটা বেশি বেশ লাগলো, এটাই প্যাক করতে বললাম, উনি প্যাক করে দিল। দেখতেই পাচ্ছ দোকানটা খুব সুন্দর দোকান, এখানে ভালো ভিড় হয় পুজোর সময়, এই সময় ভিড়, এখন দুপুর সময় তাই ভিড়টা কিচ্ছু নেই। ওখান থেকে বেরিয়ে আসলাম আর একটা দোকানে, এখান থেকে দেখো কী নেবো সবাই দেখবে। এই দোকানটা আজকে প্রথম আসলাম, দোকানে খুব সুন্দর দেখে ভালো লাগলো, ঢুকেই পড়লাম। দেখো এখানে কি রয়েছে আমার জন্য, আমি আগে থেকেই বলে রেখেছিলাম, তাই এটা দেখো প্যাক করে রেখেছে আমার জন্য। বাহ, সত্যি দেখে খুব ভালো লাগলো। প্রত্যেকেই বলবে এখান থেকে কোনটা নেওয়া যায়। আমি তো একটা অবশ্যই এখান থেকে গ্রহণ করব, চয়েসও করে ফেলেছি মনে মনে। এবার একটা নিয়ে বাড়ি ফিরলাম, কোনটা প্রত্যেকেই দেখবে। হ্যালো গাইস, আজকে বন্ধুর বউর মুখে ভাত, মানে বউ ভাত। এবার যাবো বিয়ে বাড়িতে, সবাই দেখবে কি হয় আমাদের সঙ্গে। আমি তো রেডি হয়ে গেছি, ভাই রেডি, এবার যাওয়ার অপেক্ষা থাকলো, প্রত্যেকে দেখবে। চলো গাইস। আর গাইস এই হলো গিফট রয়েছে, এর মধ্যে কি আছে সারপ্রাইজ প্রত্যেকেই দেখবে পরে। চলো চলে এসেছি আমিও ভাই বিয়ে বাড়িতে, এবার ঢোকার অপেক্ষায় হলাম।
এবার দুই ভাই মিলে প্রবেশ করবো ভিতরে, তার আগে একটু ভিডিও করে নিজেরা। দেখতেই পাচ্ছ আমাদেরকে। এবার সামনে যাওয়ার অপেক্ষা রইলো, চলো সামনে যাওয়া যাক। বাকি সুন্দর ডেকোরেশন করেছে দেখার মতন, হ্যাঁ মনটা ভরে গেল। তোমরাই বলবে কেমন লাগছে এই ভিতরটার পরিবেশটা, বা সুন্দর দেখার মতন। এ দেখো সামনে রয়েছে আমাদের বর বউ, মানে আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফ, বা সুন্দর লাগছে ভিতরের পরিবেশটা। তোমরা দেখো কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগলো, তোমরাই বলবে। এটা দেখো তো আবার একটু ঘুরে ঘুরে দেখালাম, প্রচুর লোকজন ভিড় করেছে, আমরাও আছি বা এনারাও আছে সঙ্গে। দেখো আমাদেরকে দেখতে পাচ্ছ তোমরা, কেমন লাগছে আমাদেরকে প্রত্যেকেই বলবে। একটু সেলফি তুললাম হালকা করে, যাতে পরে দেখা যায়। দেখো চলে এসছে আমাদের কন্যাযাত্রী, বা দেখার মতন অনেকে এসছে। আমরাও একটু ভিড় করতে আরম্ভ করলাম, মানে ভিডিও করতে আরম্ভ করলাম। প্রত্যেকেই বলবে কেমন লাগছে কন্যাযাত্রীগুলোকে। আসলে হয়তো বিয়েবাড়িটা মিস করতাম, বা বিয়েবাড়িটা খুব আনন্দের জিনিস, তাই মিস করলাম না, চলে আসলাম আমি আর ভাই মিলে। অনেকেই রয়েছে দেখো এখানে আরও কিছু ঘটবে। এ দেখো এখানে রয়েছে গোলাপ ফুল, একটু ভিডিও করলাম, ফুল প্রত্যেকের প্রিয়, তাই গোলাপ ফুলটা তুললাম। এবার সামনে এগোলাম, আর দেখবো বন্ধুর বোর থাকার জায়গা কোথায়, সে বন্ধুর বউটাকে রাখে বন্ধু। এই যে আস্তে আস্তে এগোচ্ছি, তোমরা এগো আমাদের সঙ্গে। বা কি সুন্দর রয়েছে ফুল, ফুল সবারই প্রিয়, তাই আমারও প্রিয়, তাই ফুলের ছবি না তুলে পারলাম না, বা ফুলটাও দেখালাম, সঙ্গে দেখাবো আরও কিছু, তোমরা দেখবে। এই দেখো চলে এসেছি আমরা ভিতরে। বাহ সুন্দর, দেখে খুব ভালো লাগলো। প্রত্যেকে দেখো একদম দেখার মতো অনুভূতি। হ্যাঁ, খাট সাজাতে ব্যস্ত, এখনও খাট রেডি হয়নি। এ দেখো ফুল। আজকে হচ্ছে বন্ধুর ফুলশয্যা। তো এই তা দেখতেই পাচ্ছ সেই খাটটা সুন্দর করে সাজানো হয়েছে। এই রাতটা মধুরময় করে তোলার জন্য মানে ফুলটা খুব গুরুত্বপূর্ণ, তাই সুন্দর করে ডেকোরেশন করেছে। সেখান থেকে চলে আসলাম হচ্ছে আমাদের খাবারের টেবিলে। দেখতেই পাচ্ছ, প্রত্যেকেই বলবে আমাকে কেমন লাগছে। হয়তো ভালো তো বেশি ভালো দেখতে আমি নই, বা তবু ভিডিও করতে খুব আনন্দিত হই।
প্রত্যেকে দেখবে খাবারের মেনুতে কী আসে। ফার্স্টে আসলো পাতা, সাথে গ্লাস মানে জলের বোতল ও টিস্যু পেপার। এবার দেখো আসবে আলুর চিপস, লেবু। তারপরে দেখো কি আসে। এবার দেখো তোমার হচ্ছে ডাল হয়তো আসতে পারে, ডাল, সাদা ভাত। তারপরে তোমার আসবে কি কি আসতে পারে প্রত্যেকে তোমরা গেস করে আর বলো। আমার তো সবগুলোই প্রিয়, ডাল আর সঙ্গে হচ্ছে আলু চিপস সবই প্রিয়। এবার আসলো তোমার হচ্ছে ইঁচড় চিংড়ি, বাহ মধুরময় মধুর খাবার। এবার তারপরে কি আসে কি আসে, আমরা তো খেতে শুরু করলাম। আসলো স্যালাড, সঙ্গে শসা, মানে সবই স্যালাড অবশ্যই। এবার দেখো খেতে খেতে আমরা অনেক কথা বললাম। ভেবেছিলাম বন্ধুর বিয়ে বলে কথা, যা জমিয়ে খাওয়া দাওয়া করবো, তো জমিয়ে খাওয়া দাওয়া করছি হালকা করে, বেশি খেলে সমস্যা হয় পেটে, তাই অল্পই খেলাম। তোমরাই বলবে চিকেন খেতে কে ভালোবাসো, সঙ্গে থাকবে আরও অনেক কিছু, বা চাটনি, পাঁপড়, মিষ্টি কার কার প্রিয় প্রত্যেকেই বলবে। আমার তো অবশ্যই প্রিয়, কিন্তু মিষ্টি খেতে অত ভালোবাসি না, টক খেতে ভালোবাসি, তাই টকটা কার কার প্রিয় প্রত্যেকেই বলবে। কে কে পাঁপড় খেতে ভালো তাও বলবে। এবার ভিডিওটা এখানে শেষ করো, প্রত্যেকেই বলবে কেমন লাগলো। অবশ্যই ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকন প্রেস করে দেবে। Thank you for watching this video এতক্ষণ দেখার জন্য।